আমাদের মতো মানুষগুলোর পাশে একটু দাঁড়ান। এমন আমার পাশে যেমন দাঁড়িয়েছেন, আমার মতো তো অনেক আছে, তাদের পাশেও যেন আপনি এরকম যেতে পারেন, সেটা উপরওয়ালার কাছে আমি প্রার্থনা করি।
হুম হুম, ঠিক আছে দাদা, আপনার দেখুন 10 দিনকার ওষুধ আছে এটা, ঠিক আছে? 10 দিনকার ওষুধ আছে, তার জন্য আমি আমার কাছ থেকে এটা একটু দিচ্ছি, নিন, এটা খুব ভালো হয় যদি নেন, ঠিক আছে? আপনার পেছনে দেখুন, দেখতে পাচ্ছেন এই পরিবারটিকে, গৌরীশঙ্কর দাদা, যেনার প্যারালাইসিস আক্রান্ত হয়ে ঠিক করে দাঁড়াতে পারছিলেন না। আমার এবং আপনাদের সহযোগিতায় সেই দাদাকে আমরা চিকিৎসা করাতে পেরেছি। এখন দাদা অনেকটাই সুস্থ আছেন এবং এইভাবে যদি আপনারা এই দাদাকে সহযোগিতার হাত বাড়িয়ে রাখেন বা বাড়ান, তাহলে দাদা একদম আগেকার মতন দাঁড়াতে পারবেন এবং পুনরায় কাজ করতে পারবেন। তো আমি ওই পরিবারটিকে একবার দেখাচ্ছি, দেখুন উনি দাদা আছে, ওনার দুটো ছোট বাচ্চা এবং ওনার স্ত্রী। উনি তো স্ত্রী ওনার মানে কথা বলতেও পারেন, আপনারা দেখেছেন এর আগে। বলছি দাদা, আপনি এখন কেমন আছেন?
আমি এখন অনেকটা সুস্থ, অনেকটা।
অনেকটা। তো আপনি কি ফিজিওথেরাপিস্টটা হচ্ছে তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, ফিজিওথেরাপি হচ্ছে, আজকেও আছে, আজকেও ডেট আছে, যাব 3:30-এর সময় যাব।
আর ওষুধ? আচ্ছা, এমনি এখন কোনো আর অসুবিধা কিছু?
অসুবিধা সেরকম কিছু নেই এখন।
তো বলছি যে ওষুধটা তো কন্টিনিউ আমি পাঠিয়ে দিচ্ছি আপনাকে, যেহেতু আজকে আমি নিজেও এসেছি, আপনি আমাকে ফোন করেছিলেন তো ওষুধের জন্যে।
হুম হুম হুম, হ্যাঁ ফোন করেছিলাম।
তো বলছি যে মানে আপনি যদি পুনরায় দাঁড়াতে পারেন, তো এই যে মানুষগুলো আপনাকে সাহায্য করেছে, মানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তো আপনি তাদের জন্য কিছু বলুন যে হ্যাঁ, তারা যেন আরও কিছু সাহায্য করে বা আপনার সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তো আপনি যেন ভালো করে যেন ট্রিটমেন্টটা হয়। এটা আমিও বলবো যে দাদা সবাইকে, যে যারা দেখছেন তারা যেন দাদাকে একটু পারলে সাহায্যের হাত বাড়িয়ে দিন, যেন দাদা পুনরায় আগেকার মতো সুস্থ হয়ে কাজকর্ম করতে পারেন এবং নিজের বাচ্চাদের মুখে দুমুঠো হাত দিতে পারেন, যেন কারো কাছে ওনাকে সাহায্য চাইতে না হয়। তো দাদা বলছি যে আপনি যারা আপনাকে সাহায্য করেছে এর আগে এবং সাহায্য করে যাচ্ছে এবং বা সাহায্যের হাত বাড়াবে, তার জন্য আপনি কিছু বলতে চাইবেন না?
হ্যাঁ বলতে চাইবো, বলবো। তো আমাকে যারা সাহায্য করেছেন বা করছেন, তো তাদের জন্যে আমি বলতে চাইছি যে তারা ওপরওয়ালার কাছে খুবই খুবই মানে ওপরওয়ালাকে বলবো যে খুবই যেন তাদের শরীর ভালো থাকে, মন ভালো থাকে বা সংসার, তারা সুস্থ থাকুক, এইটা আমি কামনা করব।
তারা সুস্থ থাকুক, এইভাবে যেন, হ্যাঁ, এইভাবে যেন মানুষের পাশে থাকে ওনারা থাকে, এবং আপনাকেও যেন আরও পারলে সাহায্য হাত বাড়িয়ে দেন বা সহযোগিতা করেন, যেন আপনি আরও ভালোভাবে চিকিৎসা করাতে পারেন। তো মানে এমনি খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হচ্ছে না এখন?
খাওয়া দাওয়া একটু হচ্ছে।
অসুবিধা
হ্যাঁ, অসুবিধা একটু হচ্ছে।
মানে এই যে এইভাবে এত কষ্টের মধ্যে আপনি আছেন, কিন্তু আপনি এতদিন কারো কাছে হাত পাতেননি, মানে কি আপনি কি এইরকমই নাকি প্রথম থেকে?
হ্যাঁ, আমি সেরকম কাউকে বলিনি যে আমার বলতে কীরকম লাগে, লজ্জা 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 লাগে।
হ্যাঁ, সে তো আমার দাদাই বলেছেন আমাকে।
হ্যাঁ।
ঠিক আছে দাদা, আপনি সুস্থ হয়ে যান, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান এবং সুস্থ হয়ে আপনার নিজের পরিবারটিকে ভালো করে রাখেন বা নিজের কর্ম যেন করতে পারেন। আপনার ওষুধটা নিয়ে এসেছি, বুঝলেন তো, যেটা ওষুধটা আপনি ফোন করেছিলেন তার ওষুধটা আপনাকে আমি ওষুধটা দিয়ে দিচ্ছি।
হুম। হুম।
আপনার দেখুন 10 দিনকার ওষুধ আছে এটা, ঠিক আছে? 10 দিনকার ওষুধ আছে, ঠিক আছে?
হুম।
ফের যদি শেষ হয় তাহলে আপনি আমাকে ফোন করবেন, তাহলে আমি আপনাকে ওষুধ পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
তার জন্য আমি আমার কাছ থেকে এটা একটু দিচ্ছি, নিন, এটা খুব ভালো হয় যদি নেন, ঠিক আছে? ঠিক আছে, আপনি প্রার্থনা করবেন যেন যারা আপনাকে সাহায্য করেছে তারা যেন সুস্থ থাকুক, ভালো থাকুক, যেন আরও আপনাকে এইভাবে সাহায্যের হাত বাড়িয়ে যাক।
হুম, হ্যাঁ। আমি
আপনার তো অ্যাকাউন্ট নম্বর এবং ফোন নম্বর দেওয়া আছে, যদি আপনার সঙ্গে সরাসরি কেউ যোগাযোগ করতে চায় তাহলে ওই নম্বরে যোগাযোগ করবে, বা আপনার সরাসরি অ্যাকাউন্টেও আপনাকে পারলে সহযোগিতা আপনারা পাঠায়, এটাই আমি বলবো।
হুম।
তাহলে আমি যাচ্ছি দাদা, ভালো থাকবেন। আর।